Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station Earning YouTube channel থেকে। আজকে যে সিদ্রা ব্যাংকের যে নিউজ দিব সেটা হচ্ছে P2P ভেরিফিকেশনটা নিয়ে আমরা সপ্তাহ পের হতে না পের হতেই আমরা একটা নিউজ পেয়েছি, যে নিউজটা খুবই আপনাদের জানা গুরুত্বপূর্ণ বা ইম্পর্ট্যান্ট। যে নিউজটা শুনে আপনারা খুবই আতঙ্ক হবেন এবং আপনারা যারা যারা রিয়েল ইউজার আছেন তারা খুব খুশি হবেন। এটাই হচ্ছে যে সিদ্রা ব্যাংকে যারা যারা নিয়মিত মাইনিং করছেন পারফেক্টলি তারাই কিন্তু P2P কেওয়াইসিটা পাবেন, অন্যথায় কেউ P2P কেওয়াইসিটা পাবেন না। কেন পাবেন না সেটাই অবশ্যই ভিডিওতে এখন বলবো। এর আগে কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং যখন আপনি বেল আইকনটি বাজিয়ে রাখবেন তখন আমি যখন ভিডিও আপলোড করব তখন আপনার ইউটিউবে একটা নোটিফিকেশন চলে যাবে। সেই নোটিফিকেশনটা দেখে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে পারবেন খুব সহজে। না হয় অন্যথায় আপনারা ভিডিওটার পাওয়ার জন্য অনেক খোঁজাখুঁজি করতে হবে, চ্যানেলে সার্চ করতে হবে, বিভিন্ন রকম আসলে একটা ক্রাইটেরিয়া আপনাদের ফিল আপ করতে হয় একটা ভিডিও খোঁজার জন্য। অবশ্যই এই কাজটা করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আপনাদের একটা নিউজ, সেটা হচ্ছে আপনারা যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন আমার টেলিগ্রাম গ্রুপে একটা ফটো দিবেন, তাদের আমি ভিআইপি গ্রুপে অ্যাড করে নিব। ভিআইপি গ্রুপে অ্যাড করে নিলে আমি কিছু কিছু আপনাদের অফার শেয়ার করে থাকি, যেটা বাইন্যান্সের বা কয়েন এক্সচেঞ্জার এরকম কিছু অফার শেয়ার করে থাকি, যে অফারগুলো আমি ইউটিউবে ভিডিও আপলোড করি না, যার কারণে আপনারা ওই জায়গাতে থাকলে আপনারা খুব সহজে এইগুলোতে আপনারা জয়েন করতে পারবেন। এখন মূল ভিডিওতে চলে যাব। এখন এর আগে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যারা যারা কন্টিনিউ মাইনিং করেন না, মাইনিংটা করে নেবেন। আমি কেন আপনাদেরকে বলি যে আপনারা মাইনিংটা প্রতিদিন এই জায়গাতে কন্টিনিউ করবেন, যার কারণটা আমি এখন আপনাদেরকে একটু তাদের টুইটার পেজে নিয়ে যাব। এটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে সিদ্রা ব্যাংকের অফিসিয়াল মানে আনঅফিসিয়াল রিটুইট টুইটার, এটা কিন্তু অফিসিয়াল টুইটার না। আমি আপনাদেরকে আবার ক্লিয়ার করে দিচ্ছি, এটা আনঅফিসিয়াল টুইটার, বাট এই টুইটারকে তারা কিন্তু সাপোর্ট করে বা সাজেস্ট করে। এই টুইটারে যে নিউজগুলো দিবে সেই নিউজগুলো আপনারা ফলো রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের মোটামুটি একটা মূল লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। এখন তারা কি আপডেট দিয়েছে সে আপডেটটার বিষয়ে এখন চলে যাব। সেটা হচ্ছে এই জায়গাতে দেখেন ইংলিশ লেখা আছে, লেখাটা আমি একটু পড়ে শোনাচ্ছি। Every real user will get P2P verified in upcoming days. CEO Sidra Bank, you are ready, yes or no. তারপর এখন মেইন বিষয়টা হচ্ছে এই জায়গাতে তারা কি বলতেছে, এভরি রিয়েল ইউজার মানে প্রত্যেক যারা যারা রিয়েল ইউজার বা প্রতিদিন যারা মাইনিং করে তারাই কিন্তু এক ধরনের রিয়েল ইউজার। এখন এই ক্ষেত্রে রিয়েল ইউজার আর ইলিগাল বলতে যে জিনিসটা বোঝানো হয়, আপনার মনে করেন রেফার আছে 100, কিন্তু 100 রেফারের ভিতরে একজনের দেখা যাচ্ছে 10 জন আপনার KYC সাকসেস করে নেয় ফেজ 1 কেওয়াইসিটা। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কাউকে ফেক রেফার করে আপনি যেখানে দেখা যাচ্ছে আপনি একটা প্রফিট নিচ্ছেন রেফারের প্রফিটটা, এই ক্ষেত্রে আপনি কিন্তু ইলিগাল। লিগ্যাল হতে হলে আপনার যেটা হতে হবে সেটা হচ্ছে আপনি যাকে যাকে রেফার করছেন তার ভিতরে আপনার যেন 50% KYC approve থাকে।
এটা কিন্তু পরবর্তীতে আসবে, আমি কিন্তু অ্যাডভান্স বলে দিলাম। যেহেতু তারা একটা রিয়েল ইউজার খুঁজতেছে, রিয়েল ইউজার খোঁজার জন্য কী কী প্রয়োজন সেটাও কিন্তু বলে দিব। রিয়েল ইউজার খোঁজার জন্য আপনার দেখা যাচ্ছে আপনি 5 দিন হোক 6 দিন হোক এক সপ্তাহের ভিতরে হলেও আপনি একবার মাইনিং করবেন। আর কিছু কিছু আপনি ফেক রেফার করে আপনি এই জায়গাতে রেফারের প্রফিটটা জেনারেট করতেছেন, বাট কাজের বেলায় কোনো কাজ করতেছেন না। এই ক্ষেত্রে তারা কিন্তু আপনাকে ইলিগাল আপনি ইউজার হিসেবে গণ্য করে আপনারটা কিন্তু P2Pটা কিন্তু তারা ডিলেন করে দিতে পারে। এই জন্য যারা যারা রিয়েল ইউজার আছেন তারা একটা কাজ করবেন, প্রতিদিন মাইনিং করবেন। আর আপনি যে মোবাইল থেকে মাইনিং করেন সেই মোবাইলটি থেকে মাইনিং করার চেষ্টা করবেন, অন্য কোনো মোবাইল থেকে মাইনিং করার চেষ্টা করবেন না। তাহলে কিন্তু আপনি এই জায়গাতে স্ক্যামার হিসাবে আপনি গণ্য হতে পারেন। এখন রিয়েল ইউজার বলতে যে জিনিসটা বুঝিয়ে দিলাম, এটা হচ্ছে রিয়েল ইউজার। তারপর হচ্ছে get verified in upcoming days, মানে যারা যারা রিয়েল ইউজার আছেন তারা কিন্তু এই পরবর্তী মানে ফিউচার যে দিনগুলো আসতেছে বা ফিউচারের ডেগুলো আসতেছে, সেই ডেগুলো মানে আজকের দিন থেকে যদি কালকে যান, কালকে আপনি P2P ভেরিফিকেশনটা পেতে পারেন। এটা কিন্তু এইটাই বোঝাচ্ছে, কালকে না হলে আপনি পরের দিন পেতে পারেন। আপনি যে কোনো সময় আপকামিং ডেজ যে কোনো সময় আপনি এটা পেতে পারেন ভবিষ্যতে। বাট এই জায়গাতে শুধু অনলি রিয়েল ইউজার যারা আছেন তারাই কিন্তু এটা পাবেন। বাট এই জায়গাতে ফেক যারা ইউজার আছেন তাদের অ্যাকাউন্টও কিন্তু ডিজেবল হতে পারে, বিভিন্নভাবে এটা হতে পারে। দেখা যাচ্ছে আপনি অ্যাকাউন্ট লগ ইন করতেছেন, আপনার টোকেন দেখাচ্ছে না, এটা আপনি এই জায়গাতে ইলিগ্যাল হিসেবে গণ্য হতে পারেন। তারপর দেখা যাচ্ছে আপনি সোয়াপ করতেছেন, আপনার টোকেন আসতেছে না, এক্ষেত্রে আপনি ইলিগ্যাল আপনার করে দিতে পারে। মানে আপনি এই জায়গায় রিয়েল ইউজার হলে আপনি সব কিছু পারফেক্ট পাবেন। আর আপনি যদি ইলিগ্যাল ইউজার হন সেই ক্ষেত্রে আপনার বিভিন্ন রকম সমস্যা তারা ধরতে পারে। আপনার সমস্যাটা শুধু একভাবে ধরলেই কিন্তু আপনি এই জায়গাতে হয়, যেরকম আপনি টোকেনটা সোয়াপ করছেন, এসটি টোকেনটা আপনার সিদ্ধের টোকেনটা হইলো না, ব্যালেন্স আসলো না, সেই ক্ষেত্রে আপনার এই জায়গাতে কোনো মূল্য থাকলো না। এভাবেও তারা আপনাকে যাচাই বাছাই করতে পারে। তারপর দেখা যাচ্ছে আপনি KYC 1 করছেন, ফেজ 1টা করছেন, কিন্তু আপনি P2 ভেরিফিকেশনটা করতে পারতেছেন, আপনার হচ্ছে না। আপনি এভাবেও আপনাকে বাদ দিতে পারে তারা। মানে বাদ যদি কোম্পানি চায় যে আপনাকে ইলিগাল ঘোষণা করবে, সে চাইলে আপনার অনেকভাবে বহুত প্রচেষ্টার মাধ্যমে কিন্তু সে এটা করতে পারে। এটা আপনার এই জায়গাতে কোনো কিছু করার নাই আপনি যদি এই জায়গাতে হন। তারপর হচ্ছে আরেকটা আপডেট দিচ্ছে, সেটা হচ্ছে Miners are getting P2P verified automatic by Sidra Bank. এখন যারা রিয়েল ইউজার আছেন তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটা তারা কিন্তু আমি দিচ্ছি। সেক্ষেত্রে আপনি যদি রিয়েল ইউজার হন সেক্ষেত্রে আপনি কিন্তু এই অটোমেটিকলি এই ভেরিফাইডটা পেয়ে যেতে পারেন।
বাট এই জায়গাতে আপনার দেখা যাচ্ছে ফেজ 1 কেওয়াইসিটা আপনার বাধ্যতামূলক, সেলফি ভিডিওটা বাধ্যতামূলক, তারপর আপনার যে কোনো সময় এটা হয়ে যেতে পারে। বাট আপনি যদি ইলিগেল হন, আপনি যদি সেলফি ভিডিও বা আপনার দেখা যাচ্ছে ফেজ 1 KYC আপনি সব কিছু কমপ্লিট সাকসেসফুলি করে আপনি বসে আছেন, কিন্তু আপনার ভেরিফাই হচ্ছে না বা কোনো কিছু হচ্ছে না, আপনার টোকেনগুলো কেটে নিচ্ছে বা দেখা যাচ্ছে আপনার টোকেনগুলো সব করতে KYC করছেন, সব করছেন কিন্তু সব আসতেছে না। এইটাই হচ্ছে আপনি ইলিগ্যাল হলে আপনার যা হবে বিভিন্ন রকম সমস্যা কিন্তু তারা ধরতে পারে। এই জন্য আমি সাজেস্ট করব আপনাদেরকে, যারা যারা আছেন Sidra Bank এর এই বিষয়টা নিয়ে, যারা স্ক্যামিং করতেছেন বা P2Pতে আপনার বাই সেল করে কয়েন টোকেনগুলো হোল্ড করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এই কাজগুলো করবেন না। আর যারা টোকেনগুলো হোল্ড করতেছেন 30 টাকা 50 টাকা দামে কয়েনগুলো কিনে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার কয়েনগুলো এখন কিনে রাখলেন, 50,000 টাকার কয়েন আপনি কিনে রাখলেন, এইটা যদি প্রজেক্টটা যদি স্ক্যাম করে যায় সেক্ষেত্রে আপনার টোকেনগুলো সব লস হবে না, আপনি কারোর কাছে বিক্রি করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনারা এই সমস্ত ইলিগ্যাল যত কাজ আছে, মানে এক কথা আমি বলতে পারি যে এই যে অনৈতিক যত কাজ, অনৈতিক যে কাজগুলো করলে একটা কোম্পানিকে আপনি পথে নামিয়ে দিতে পারবেন। এক হিসাবে ধরা যায় যে আপনি এক কোম্পানিকে ভিক্ষার ঝুলি হাতে ধরে দিতে পারেন। এইসব কাজগুলো যারা যারা করবেন তাদের কি কি মনে হয় কোম্পানি আপনাদেরকে এটা ছেড়ে দিবে? যেহেতু বর্তমানে এটা হচ্ছে আপডেট প্রযুক্তি টেকনোলজি, যারা এই কিছু কিছু মাইনিং অ্যাপসে ব্যবহার করে এআই দিয়ে আপনার KYC দেয়, বিভিন্ন রকম এআই দিয়ে আপনার ট্র্যাকিং করে এটা লিগ্যাল ইউজার কিনা বা আপনার এই জায়গাতে ফেক বা স্ক্যামার ইউজার কিনা, এগুলো কিন্তু তারা টেস্টিং করে অনেক সময়। সেই ক্ষেত্রে আপনারা যাতে যেন এই আন্ডারে না পড়েন সেটা আপনারা অবশ্যই বিবেচনা রাখবেন এবং এগুলো আপনারা খুবই গুরুত্ব সহকারে দেখবেন। এটাই হচ্ছে আপনার মূল বোঝানোর উদ্দেশ্য ছিল। আর অবশ্যই আপনারা প্রতিদিন Sidra Bank এর যে মাইনিংটা আছে সে মাইনিংটা কিন্তু আপনারা প্রতিদিন করে যাবেন, আপনারা এই জায়গাতে কোনো মিস করবেন না। এটা হচ্ছে আপনার মূল বিষয়। আমি এটাতে আইএফসিটি নেটওয়ার্কে কেন আসলাম। আর আপনাদের আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা যারা এখন পর্যন্ত এই আইএফসিটি নেটওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি, অবশ্যই আপনারা আইএফসিটি নেটওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আইএফসিটি নেটওয়ার্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অবশ্যই আইএফসিটি নেটওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনাদের অনেক বেনিফিট পাবেন, যেহেতু একটা মাইনিং অ্যাপসের ভিতরে কিন্তু আপনার 4টা টোকেন মাইনিং হচ্ছে। আর এমবিটি টোকেনটা অলরেডি উইথড্র প্রসেস শুরু হয়ে গেছে। কীভাবে উইথড্র করবেন এই ভিডিওটি অবশ্যই আমি ইউটিউব চ্যানেলে দিয়েছি, সেটা দেখে নেবেন। আর অবশ্যই এই জায়গাতে আমার রেফার কোডটা অবশ্যই আপনারা ইউজ করবেন। সেক্ষেত্রে আপনারা যদি আমাকে ভালো রেফার করেন সেক্ষেত্রে আমি একটা আপনাদের গিফট কার্ড দিতে পারবো। সেই গিফট কার্ডটা ব্যবহার করে আপনারা কিন্তু বেশি পরিমাণ টোকেন এ জায়গাতে আর্ন করতে পারবেন। আর অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন, মাথায় রেখে কাজ করবেন। আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো আপনাদের কোনো এক সময় প্রজন্মে কাজে আসবে, অথচ এই মাইনিং সাইটে কাজে আসবে না, কিন্তু পরবর্তী যে কোনো একটা মাইনিং সাইটে কাজে আসবে। দেখবেন আপনার বিভিন্ন রকম কিন্তু তারা অ্যাক্টিভিটি করে, যেমন আইস, যেরকম আইস নেটওয়ার্ক বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করে কিন্তু অনেক ইউজারকে তারা কিন্তু বাদ দিয়ে দিয়েছে। এটাও কিন্তু এরকম করতে পারে, যেহেতু তারা কিন্তু এমন হতে পারে তাদের যেহেতু ইউজার আছে, ইউজারগুলো কিন্তু টেস্টিং করতে পারে বা কারা এই জায়গাতে ভালো আপনার কাজ করছে বা করে নাই, এইটা কিন্তু তারা যাচাই বাছাই করতে পারে। এই জন্য আপনারা কোনো অ্যাডভান্স কোনো কাজ করবেন না, সেটা থেকে বিরত রাখবেন। আর আইএফসিটি নেটওয়ার্কে সবাই জয়েন করে নেবেন, আর আমার ইউটিউব চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন যে কোনো আপনারা কিন্তু আপডেটগুলো পাবেন। অবশ্যই কিন্তু আমি বিভিন্ন রকম আপডেট দিয়ে থাকি, বাইন্যান্সের লঞ্চ প্যাড, লঞ্চ পুল, তারপর হচ্ছে কুকয়েন, তারপর মেক্সিকো গ্লোবাল, বিভিন্ন রকম আসলে অ্যাড্রপের আপডেট দিয়ে থাকি। শুধু এই যে Sidra Bank এর না দিয়ে আপডেট দিই এগুলো না, সমস্তগুলো দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।